শাল গ্রাম শিলা যে কর্মর কর্মর করে চিবিয়ে খায়, তার নুড়িতে এসে গলা বিঁধল। ও বুঝতে পারছেন না? <laughs> এই প্রবাদ প্রবচনটা তো শুনেছেন। শাল গ্রাম শিলা যে কর্মর করে খেয়ে নিচ্ছে, তার নাকি একটা ছোট্ট নুড়ি গলায় এসে ঠিক ধরেছেন। আমি ক্যাথাকুরানির গল্প দিতে এলাম, সুন্দর প্রুফ সহকারে আমি দেখিয়ে দেব যে সেই দিন ওই কি কুটুম পুটুমরা কারা ছিল। হুম, একেবারে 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 সুন্দর করে দেখিয়ে দেবো যে পরকীয়ায় প্রথমে কে তাকে হাতে খড়ি দিয়েছিল। হুম, সঙ্গীতা। হুম, সে এত শিয়ানা, তার সংসারটা সে কিন্তু বাঁচিয়ে রেখেছে, কিন্তু বান্ধবীর সংসারটা সে বাঁচাতে দিল না। কারণ বান্ধবীর তো দারুণ জায়গায় বিয়ে হয়েছে, সুন্দর এক ছেলের সাথে, আর ওর ওর ঘরদোর দেখুন, ও নিজেকে খুঁটে খেতে হচ্ছে, কারণ স্বামীর পয়সা তার চলছে না। দেখুন, এটা কাউকে খাটো করছি না, কিন্তু যেখানে ক্যাথাকুরানি ভালো ছিল, সেই ভালো থাকাটা তার চোখে কালো হলো, মানে তার বান্ধবীর সঙ্গী, যেই নাম দিয়ে ল্যাটাদীপ্তের নাম সেভ করা ছিল। দেখুন, এইখানে এই যে নোংরা যারা করেছে, এই নোংরাকে যারা সাপোর্ট করেছে, আর নোংরার মুখ্যরানী আর মুখ্য রাজা, মুখ্য রাজা উজ্জ্ব আছে, ভাববেন না ইরেজ হয়ে গেছে, না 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 না, ভুল করছেন। আর এই যে আমি এই ডায়লগটা দিলাম প্রবাদ প্রবচনে, শাল গ্রাম শিলা চিবিয়ে খাচ্ছে, মানে যে বাড়ির থেকে বেরিয়ে গেছে, স্বামীর বুকের উপর বসে স্বামীর পাশে শুয়ে নষ্টামি করেছে, সেক্স চ্যাট করেছে রাতের পর রাত, স্বামী ধরেছে বহুদিন পর, যদি না ওই ওই কী বলো এটাকে কানেক্ট করা থাকতো ল্যাপটপের সাথে তার ফোনের, বুঝতে পেরেছেন তো, তাহলে কিন্তু সন্দীপের ধরার কোনো রকম ক্ষমতাই ছিল না। তা এত কথা বলছি কেন? বলছি এই যে দালাল ওয়াইটিতে একে সেভ করেছে, কারণ ওর ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে ওর খেতে হবে, এই মুখটা মানুষের ওয়াকথু করবে, কারণ চরিত্র যার নেই তার কিছুই থাকতে পারে না, সে যতই কোটিপতি হোক। কোটিপতি হলো, হাসা হলো, তারপর যেই চলে গেলো, এ চরিত্রহীন রে, চরিত্র বিক্রি করে খায়, এর চরিত্র বলে কিছু নেই, এর চরিত্রের চচ্চড়ি। এইগুলো কিন্তু আমরা পাড়ার আশেপাশে কারোর চেনা জানা থাকলে তাকে দেখে আমরা এই কথাটাই বলি। ক্যাথাকুরানি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নোংরামি করেছে, একটা পরপুরুষের সাথে বিবাহ বহির্ভূত, সে ডিভোর্স নেয়নি, এবং সেই বিবাহ বহির্ভূত পুরুষটা আত খাওয়া ফেলে দেওয়া মাল, বুঝলেন তো? এতগুলো বউ যার টেকেনি, তাহলে বুঝতে পারছেন বউগুলোর দোষ না, এই পুরুষটার কোথাও পুরুষ কি বলবো, পুরুষ মানে বলে আমি নিজেকে নিজেই ছোট করলাম। চিন্তা করুন, ক্যাথাকুরানি কোথায় ফ্ল্যাট নিয়েছে, কোথা দিয়ে ডাবল ডোর ফ্রিজ নিয়েছে বলতে চাইনি, কিন্তু মানুষ ওই যদি খাবার মুখের কাছে দেয় তাহলে মানুষ তো খাবেই, একবার দুবার না না করবে তারপর খাবে। তাহলে ও অ্যাড করেছে যে এইরকম সাথে এরকম আমাকে গিফট করছে, ডাবল ডোর ফ্রিজের সাথে আমাকে এইরকম গিফট করছে, তাহলে আমি অ্যাড দিচ্ছি, মানুষে গিয়ে জিজ্ঞাসা করেছে। এইটা যেমন একটা কথা, মানুষ সেই দোকানেও ফোন করেছে। আবার ফ্ল্যাট দেখাবে না, এমনই দুর্ভাগ্য, ফ্ল্যাটের মালিকের সাথে গীতাদির কোনো না কোনোভাবে মানে যুক্ত ছিল কারো মারফত। ও হোম ট্যুর দেবে কি, আমরা আগে হোম ট্যুর দিয়ে দিয়েছি ওর আগে। মানে প্রত্যেকটা জায়গায় ও যেইভাবে অপদস্থ হচ্ছে, মানে মাটিতে মিশে যাচ্ছে, তারপরও মুখ দেখাচ্ছে। কারণ কি জানেন তো, যাদের লজ্জা, লজ্জাটাকে সে বিক্রি করে দিয়েছে, মানে ঢকঢক করে খেয়েও নিয়েছে। লজ্জা থাকলে সে এই নোংরামোটা ওয়াইটিতে এসে দেখাতে পারতো না, উঁচু গলায় কথা বলতে পারতো না। বাপের একটা রিলস দেখলাম, বাপের ফোন নেই রে, বাপকে একটা ফোন গিফট কর, বাপও তো রিলস করছে, বাপেরও তো টাকা ইনকাম করতে হবে। তুই মেয়ে আছিস, তা বাপকে টাকে বাপকে ইয়ে কর, প্রমোট কর, একটা ফোন গিফট কর। হ্যাঁ, করলিটা কি? বাপটা এইভাবে গলা শুকাচ্ছে ওই একটা সোশ্যাল মিডিয়ায়, মানে প্রত্যেকটা ভিক্ষাবৃত্তিতে একদম মাহির। বাপ ভিক্ষাবৃত্তি করছে, আমার ফোন নেই, তার মানে কি দর্শকরা দেবে? মেয়ে তো বিশাল ব্যবসায়ী হয়ে গেছে, মানে কোন কোন পথে ব্যবসা করছে সেটা আর কারো বলার অপেক্ষা রাখে না। তাহলে মেয়ে কেন দিচ্ছে না একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে? হ্যাঁ, বাপকে সেটা বলতে হচ্ছে ওয়াইটিতে। হ্যাঁ, বদনাম করছে মেয়ে। মেয়ে এত পপুলার, ভাইরাল ফেস হয়ে গেছে। এবার ভাইরালটা কী কারণে হয়েছে কারো জানতে বাকি নেই, কাউকে বোঝানোর দরকার নেই। যেটাই আসছি তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি থাম্বনেলে দিয়ে দেবো কারা দুজন গিয়েছিল ইষ্টি কুটুম, সেটা হচ্ছে সঙ্গী আর সঙ্গীর বান্ধবী, নামও বলে দিচ্ছি। তাহলে এরা এরা দুজন ওই ফ্ল্যাটটা দেখে এলো, কারণ মাঝে মাঝে ওরাও তো যাবে, বদকর্মকে সাপোর্ট করতে গিয়ে বদামৌতা করতে হবে। তাহলে আমরা কি দেখলাম, এই বদা কিছু আছে, একটা হচ্ছে দালাল যে বদ জিনিসটাকে সাপোর্ট করার চেষ্টা করেছে, আর আর হচ্ছে এই সঙ্গী বলে মেয়েটি, হারামি মেয়েটি, যেটা নিজের সংসার কিন্তু রয়েছে, দালালের নিজের সংসার রয়েছে, দালালের সাথে শ্বশুরবাড়ি ও দেখায়, আমরা দেখিনি। ও অত্যাচারিতা, নির্যাতিতা, ওর সাথে দুর্ব্যবহার করে, ওর মাঝে মাঝে মনে হয় ছেড়ে ছুড়ে দিয়ে চলে যাই, কারণ হেল্পিং হ্যান্ড ও রাখতে পারছে না। এরকম পাবন্দি আছে যে তুমি হেল্পিং হ্যান্ড রাখতে পারবে না, আমাদেরটা থাকবে, তাই জন্যে ওর শরীর খারাপ। আবার যে কন্ট্রোভার্সিতে বসে তখন মানুষের শরীর খারাপ করে দেয়, মানুষের মাথাটা চরকি বন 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 করে ঘুরবে, এইরকম কিছু কন্টেন্ট ছুড়ে দেয়। আর যেই ব্লগ চ্যানেল দেখায় তখন দেখে মনে হয় এক্ষুনি চারজনকে ডাকতে হবে কাঁধে তোলার জন্য। এ বাজে কথা না, আমি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য বলছি, চারজন ওই ট্রেসারে করে নিয়ে অ্যাম্বুলেন্সে তোলে না, বাজে কথা ভাবছেন আপনারা, দূর। যাই হোক, ও না থাকলে আমরা কোথায় কন্টেন্ট পাবো। তা কথা হচ্ছে ইষ্টি কুটুমকে দেখালো না কেন?
হ্যাঁ, ইষ্টি কুটুমকে দেখাতে হবে না, ইষ্টি কুটুম কি ড্রেস পরে গেছে, তার আগে কোথায় গেছে, তারপরে কোথায় এসছে, সমস্তটাই আমি দেখিয়ে দিচ্ছি যে তার আগে দুজন কোথায় গেছে, তারপরে গিয়ে ইষ্টি কুটুম। আরে এই দালাল, তুই ভালো করে ভিডিও দেখিস, ওটা মাটন না চিকেন, বুঝলি তো, চিকেন খাইছে, সেখানে কি গেছে, তার আগে ফল কেটে দিয়েছে মা। তা এই সঙ্গী সংসার করছে কি করে, আর কেনই বা ক্যাথাকুরানি করতে পারিনি? ক্যাথাকুরানি এটাই ভেবেছিল সঙ্গী যেইভাবে বিয়ে করার পরেও বর থাকতেও বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে এখনও অ্যাটাচ আছে, ডিটাচ হয়নি, সেই বুদ্ধিটা ক্যাথাকুরানি রাখতে পারেনি। কারণ ক্যাথাকুরানির বরের কাছেই তো ল্যাপটপ থাকে, এডিটিং টেডিটিংগুলো করে, আর ওর বান্ধবী সঙ্গীতা হচ্ছে সবচেয়ে বড় ঢেমনি আমাদের সমাজে। এরা হচ্ছে নিজের সংসার নেই, পরের সংসারও করতে দেয় না। আমি ক্যাতাকুরানির কথা বলছি না, কারণ ক্যাতাকুরানি থাকার হলে থাকতো, থাকবে না বলেই বেরিয়ে গেছে। আমি বাচ্চাটার কথা ভাবছি যে বাচ্চাটা অ্যাট এ টাইম মা বাবা একই সাথে মা বাবাকে পাচ্ছে না, এটা বাচ্চাটার জন্য সত্যি অন্যায় অবিচার করা হচ্ছে। আর এইটাই যারা যারা ওকে সঙ্গ দিয়েছে তারা চরম বিপর্যয় পড়বে, আপনারা দেখে নেবেন। শুধুমাত্র কিষাণুর হাই লাগবে, যে বড় হয়ে যখন জানতে পারবে, এখন তো ভগবান কিষাণুর হয়ে হাই দিচ্ছে, যখন জানতে পারবে যে মা এই কুকীর্তি ঘটিয়েছিল আর এই কুকীর্তির পিছনে কারা কারা সঙ্গ দিয়েছিল, প্রত্যেকটার জীবন দুর্বিষহ এখনও আছে, তখন আরও হয়ে যাবে। দালালের জীবন সংসার বলে কিচ্ছু নেই, তাই জন্য এই পরের সংসার ভাঙানোর জন্য প্রচুর মাহির, প্রচুর ট্যাকটিস পদ্ধতি প্রয়োগ করে। হ্যাঁ, দেখ সেই সঙ্গীকে নেমন্তন্ন করলো, কিন্তু দেখ তোকে নেমন্তন্ন করার প্রয়োজন মনে করেনি, কিন্তু তোকে তুই বাধ্য, এত অপমানিত হওয়ার পরও তোর ক্যাতাকুরানিকে নিয়ে বলতে হবে, কারণ কন্টেন্ট নেই। সকালবেলা সোমনাথ, দুপুরবেলা সন্দীপ, কত বেটা চাটা বল, হ্যাঁ কত বেটা চাটা যে আজকে সন্দীপকে ভাঙিয়ে ভাঙিয়ে তোর খেতে হচ্ছে, কিন্তু এই সন্দীপের মৃত্যু কামনা করেছিলি, মৃত্যু কামনা করলে কন্টেন্ট কোথায় পেতিস? হ্যাঁ, তুই নাকি যা ভাবিস সেটাই তোর মুখ দিয়ে বেরোয়, সেটাই সত্যি হয়। তা তোর নিজের জীবনে সুখ শান্তির জন্য আসে এরকম কিছু বলা কর, এমন কিছু নিয়ে আয়, হ্যাঁ ওই বংশটা রক্ষা হয়, তাহলে তো বুঝবো যে তুই তুই হচ্ছিস সেই সেই সময়কার খনা, খনার বচন, মুখ খুললেই খনা। সেরকম কর, নিজের জীবনটাকে একটুখানি মডিফাই কর, উন্নত কর। অন্যের সংসার ভাঙা ভাঙলে তার সংসার অলরেডি ভেঙে যায়। একটা ভাঙা সংসার রোজ দেখাস না, শ্বশুর না শাশুড়ি কাউকে দেখাতে পারিস না, দুটো প্রাণী রয়েছে তোরা ছাড়াও, তাদের দেখাতেই পারিস না। বর ওই সকালবেলা কি খাইয়ে পাঠিয়ে দিস, বাসি একটা আর একটা টাটকা, পরের দিন আবার সেই টাটকাটা বাসি করিস, এই করে করে তোর বরকে তোর কত ঘন্টা পর দেখাস, নির্ম একা। তা অলস মস্তিষ্ক শয়তানের তো বাসা হবেই বাই, তাই জন্য শয়তানি করে যাচ্ছিস। আর তারপরে ওই পিরিয়ড, তোর পিরিয়ডের ডেট মনে রাখে এটা বলছিস, কেউ তার বইয়ের পিরিয়ডের ডেট তোকে বলছে, তারপর তার ইন্টিমেসি কী হয়, এইসব তোদের আলোচনার বিষয়বস্তু।
তোরা নোংরা না বলতো, তোরা কতটা নোংরা তোরা বল, তোরা এইসব আলোচনা করতিস? হ্যাঁ, ছি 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 ছি, ওয়াক থু ছাড়া আর কিছু আসছে না। তারপর কি করছিস, যারা নোংরামি করে বেরিয়ে গেছে, সংসার ভেঙে বেরিয়ে গেছে, তাদের সাপোর্ট করছিস। মানে সমাজের চোখে তাদের একটা ভালো প্রতিমূর্তি যেন তারা, সেটা তোরা প্রতিস্থাপন করতে চাইছিস। সেটা কি সম্ভব বন্ধুরা? সেটা কি সম্ভব? সম্ভব নয়। তাহলে চিন্তা করুন, ও দেখাতেই পারলো না সঙ্গী, সঙ্গীর সাথে আর একটা বান্ধবী। তাহলে এইগুলো সব একই দলের, দেখলেই থোবরা, দেখলেই বোঝা যাচ্ছে যে এরা একই দলের দলই। ও শুধু ওই ছিল বাদকুল্লায়, ও ঠিক চলে এসছে জায়গা মতন। এবার খুললাম খুললাম প্যার করেঙ্গে হামদোনো, হামদোনোতে একদম স্টপ থাকবে না, প্রচুর হবে। আর এই জায়গাটা দেখিয়ে দিল সঙ্গীকে, সঙ্গীও ওই যার সাথে ভাতারিগিরি করে তাকেও নিয়ে আসবে, মজ মজ মস্তিতে ভরিয়ে দেবে, আর ওইটা মধুচক্রে ভরে যাবে। লিখে নিন, আমি এমনি এমনি বলছি না, মধুচক্রটা ঠিক মতন হচ্ছিল না, মানুষ ধরে ফেলছিল, এ ঘনায় যাচ্ছে। তাহলে আমি একটা নিজেও ফ্ল্যাট নিই, ওখানে ব্যবসা শুরু করবো, ঠাম্মির সাথে ব্যবসা করবে কি, ও নিজেই এই ব্যবসায় লালে লাল হয়ে যাবে। হ্যাঁ, ঠাম্মি ওকে বেশি ভালোবাসে, দালাল বলছে, দালাল অনেক কিছু জানে তো, কিন্তু এমন জানা জানে যেটা মানুষকে বিশ্বাস করাতে পারছে না, খাওয়াতে পারছে না। ঠাম্মি যদি এতই ভালোবাসতো, ঠাম্মি আরও চার দিন পর যেতে পারতো যে না নাতিনের ফ্ল্যাটে গৃহপ্রবেশ হচ্ছে। কীরকম বোকা বোকা, কীরকম একটা ফালতু ফালতু, কীরকম বেকার বেকার লাগছে না? হুম, দালাল তোর কিছু বলার নেই। এই জন্যে সোমনাথের এই ছোট্ট এখানকার দাড়ি নিয়েও তুই কন্টেন্ট করে ফেলিস সাতাশ আঠাশ মিনিটের। সন্দীপ, হ্যাঁ সন্দীপ সত্যিই তো, সন্দীপকে যা ইচ্ছা বল, চিকনি চামিলি, কুচুটে ঠাকুমা, তারপর কি কি দেব বল, কিচ্ছু যায় আসবে না, তোর মুখ পচবে, কারণ তুই একটা নষ্টা মেয়ে ছেলে, নিজে সংসার করতে পারলি না, অন্যের সংসার করাও দেখতে পারলি না, মানে তোর মতন সঙ্গী, তোরা দুটোই এক। তোরা মানুষকে সুস্থ সবল থাকতে দেখতে পারিস না, চাইস না। আর ইজিলি ক্যাতাকুরানির সংসারটা ঠিকই রাখতে পারতো, কারণ এরকম অনেক সংসারে ভুল বোঝাবুঝি হয়, ভাঙে না, তারা সহ্য করে। এরকম অনেক ভিউয়ার্স আমাকে বলেছে, আমার উপর দিয়ে যা গেছে দীপ্তিদি, শুধু দাঁতে দাঁত চেপে আমি পড়েছিলাম বলে আজকে আমাদের সুখের সংসার। তাহলে ও ভেবেছিল আমি দু হাত দিয়ে রোজগার করছি, চার হাত দিয়ে খরচা করব। তাই জন্যে ও দমানোর জন্যে, ওদের শায়েস্তা করার জন্যে, মানে সন্দীপদের, ও বেরিয়ে এসছে। শোন, মানুষের চোখ সিআইডি বলুক আর যাই বলুক, ওই যে বললাম নুড়ি, তুই রাত কাটাচ্ছিস, তুই ঘনায় গিয়ে সব কিছু করছিস, বিয়ে বাড়ির নাম করে রাত কাটাচ্ছিস, মানে ল্যাটাদীপ্তের সাথে, মানে ফোকলার সাথে, আর তুই ওই ফ্ল্যাটে একা থাকতে পারবি, মানে মানুষকে কি বোঝাচ্ছিস, মানুষকে বোঝাচ্ছিসটা কি? হ্যাঁ, তোর কাছে এইগুলো নাদান, বুঝলি? তুই নিজে নিজের মুখোশটা খুলে ফেলছিস।
ওই বিছানায় মা আর মেয়ে শোয়া যায়, কিন্তু না, তুই তোর কেন রাত আড়াইটে তিনটে হয়ে যেত শুতে? কারণ ঠাম্মির পাশে বস শুয়ে নোংরামিটা করতে পারতিস না। যদিও ঠাম্মি সব কিছুতে একদম নে তুই কর, খুললাম খুললাম কর, পারমিট ছিল, কিন্তু যেই নোংরামিগুলো শুনতে পারবে না ঠাম্মি, এই জন্য সেটা অন্য জায়গায় বসে তারপরে এসে বলতেছে এই যে রাত আড়াইটেই এবার আমি শোবো। ঠাম্মি ঘুমিয়ে পড়ছে, কিন্তু তুই বলছিস যে এবার শোবো। তার মানে তোর ঠাম্মি ঘুমিয়ে পড়ার সময় থেকে তোর শুতে যাওয়ার টাইমটা কতটা ফারাক। তাহলে তুই কাকে কি বোঝাবি? মাকে বাইরের ঘরে পাঠিয়ে দিলি, মানে তোর চ্যাট চ্যাট করতে হবে না, যেটা শ্বশুরবাড়িতে সন্দীপের বুকের উপর বসে করেছিস। হ্যাঁ, তাহলে তোর ওই নুড়ি খেতে গিয়ে গলায় আটকালে কি করে হবে? লোডশেডিংয়ে ভয় পেলে কি হবে রে? হ্যাঁ, তুই এই বয়সে যা যা দেখালি, যা যা নিজে করলি, আচ্ছা আচ্ছা বয়স্ক মহিলারাও করতে পারে না। একটা নগ্ন নারী আর তাকে সাপোর্ট করছে এই যে লাতখোর দালাল। এই দালালের জীবনে প্রচুর রস কর সিঙ্গারা বুলবুলি, হ্যাঁ ডার্লিং, তারপরে এইসব হার্লিং, বাপরে বাপ, ওয়াক থু লাগে। বন্ধুরা আমি দিয়ে দিচ্ছি, এই ভিডিওর মাঝখানে দিয়ে দিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখে নিন। দেখলেন তাহলে জামায় জামা মিলছে তো? আমি এই জন্যে ওই ক্যাতাকুরানির দাদার টোটোর থেকে ওইটুখানি তুলে দিলাম। তারপরে ওরা যে ট্রেনে করে আসছিল ওই মেয়েটার স্মার্ট ওয়াচ হাতে, তাহলে বুঝতে পারছেন, পরিষ্কার বুঝিয়ে দিলাম যে কুটুম মুটুম কে ছিল। আরে আমরা জানি ভদ্রলোকের বাড়িতে ভদ্রলোক যায়, আর এইরকম আধা আধা সংসারী ডোমেস্টিক এরিয়া এরা থাকে না, জানেন তো, কারণ এদের ব্যবসাটাও করতে হয়। এদের বাড়িতে ওই আধা সতী মালগুলোই যায়, ভদ্রলোক কেউ যাবে না। না সেবক দাদা গেছে, না সেবক দাদার ফ্যামিলি গেছে। আর অ্যাকচুয়ালি দালাল অনেক কিছু জানে না, লাত মেরে তাড়িয়ে দিয়েছে তো, তারপর কি করবে? ওই দেখছেন না কন্টেন্ট একটু ক্যাতাকুরানি একটু সন্দীপ, কিছু করার নেই তো, কিচ্ছু করার নেই বলে আজকে সোমনাথের এই ছোট্ট দাদির উপর এত বড় ভিডিও নামিয়ে দিল। হ্যাঁ, কত বড় বজ্জা যে ওর বাসে প্রেমে পড়ে গেছে, বাসের ড্রাইভারের সাথে শুয়ে দিল। তার মানে ও শোয়াতে কত মাহির। তা তোকেই তো বলবে এরম ছেলেরা যে আমার বউয়ের সাথে কখন শুলাম আর আমার বউয়ের পিরিয়ড এই সময়। চল ফের, চলো বন্ধুরা আর একটা ভিডিওর সাথে আসবো। চলো টাটা, লাভ you all.